২ লাখ টাকা উদ্ধার করে দিলেন বৈষম্য বিরোধী ছাত্ররা, কাঁদলেন শম্পা। cnwnews TV-র প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরের পোশাক শ্রমিক স্বপ্না বেগমের ২ লাখ টাকা উদ্ধার করে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। নিজের সঞ্চয়ের টাকাগুলো হাতে পেয়ে আনন্দে কেঁদেছেন এই নারী। স্বপ্না বেগম শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের সেনাকর গ্রামের কামাল মিয়ার স্ত্রী। সোমবার ২ সেপ্টেম্বর বিকালে উপজেলার ডাকঘরের পোস্ট মাস্টারের কাছে সঞ্চয়পত্রের বিপরীতে জমানো টাকাগুলো উদ্ধার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও প্রতিনিধিরা। পোশাক শ্রমিক স্বপ্না বেগম বলেন, উপজেলা ডাকঘরে পারিশ্রমিকের টাকা বিভিন্ন সময় সঞ্চয়পত্রের মাধ্যমে জমা করতাম। নির্দিষ্ট মেয়াদে সঞ্চয়পত্রের বিপরীতে লাভ্যাংশ পেতাম। সর্বশেষ ২ লাখ টাকার বিপরীতে চলতি বছরের জুন মাসের শেষের দিকে লাভ্যাংশ দেওয়া হলেও মূল টাকা না দিয়ে সাদা কাগজে স্বাক্ষর রেখে দেন পোস্টমাস্টার। ডাকঘরের ব্যাংক হিসাবে টাকা নেই বলে পরবর্তীতে দেখা করার কথা বলে আমাকে বিদায় করে দেন তিনি। কয়েকদিন পর টাকা নিতে গেলে স্বাক্ষর করা সাদা কাগজে কিছু লেখা দেখিয়ে পোস্টমাস্টার বলেন, টাকা তো আগেই নিয়ে গেছেন। এমন কথা শুনে পোস্টমাস্টারের সামনে কান্নায় ভেঙে পড়ি। এরপর বেশ কয়েকবার ডাকঘর ও থানায় গিয়েও কোনো সমাধান পাইনি। কোনো উপায় না পেয়ে গত ২১ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের বিষয়টি জানিয়েছি উল্লেখ করে স্বপ্না বেগম বলেন, শিক্ষার্থীদের নিয়ে এই প্রতিনিধিরা পোস্টমাস্টারের কাছে গিয়ে বিষয়টি জানতে চান। তখন তাদের সঙ্গে পোস্টমাস্টারের বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে তাদের সঙ্গে যুক্তিতে না পেরে ২ লাখ টাকা ফেরত দেওয়ার কথা বললে বিষয়টি সমাধান হয়। পরবর্তীতে যোগাযোগ করলে পোস্ট মাস্টার তা দিতে আবার অস্বীকৃত জানান। সোমবার দুপুরে শ্রীপুর থানার সামনে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মিছিল দেখে তাদের বিষয়টি আবারও জানাই। তখন তারা পোস্ট মাস্টারের কাছে গেলে ২ লাখ টাকা বের করে দেন। ওই টাকা আমার হাতে তুলে দেন বৈষম্য বিরোধী ছাত্ররা। তাদের কাছে আমি কৃতজ্ঞ।